হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যথাসময়ে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে সামান্য উপকরণে ইলিশ মাছের ভুনা রেসিপি। খুব সহজভাবে রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার কাছে রেসিপিটি পছন্দ হবে। আসুন তাহলে আর সময় নষ্ট না করে আজকের রেসিপিটি দেখা শুরু করি। প্রথমেই চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে এই তেলেই আমি ইলিশ মাছ ও ইলিশ মাছের ডিম ভেজে নিব। আর এই ইলিশ মাছগুলোকে আমি পূর্ব থেকেই সামান্য হলুদ, মরিচ ও লবণের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। এরপর ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হলে অপর পাশে উল্টিয়ে দিলাম। অপর পাশ ভাজা হলে ফ্রাই প্যান থেকে তুলে নিলাম। এবার ওই একই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এরপর দিলাম কাঁচামরিচ পাঁচটি, আর কাঁচামরিচগুলোকে এভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার মশলাগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। ভাজার এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য কিছুটা পানি, যাতে মশলা পুড়ে না যায়। এবার দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং স্বাদমতো লবণ। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার চ্যানেলে পঞ্চাশটির বেশি মাছের রেসিপি আছে, আপনাদের যদি প্রয়োজন হয় সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এক কাপ পানি। পানি যখন ফুটে উঠবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ ও ইলিশ মাছের ডিম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। আর টমেটো কিভাবে আমি কেটে নিয়েছি তা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দিলাম ঢাকনা। ফিরে আসলাম দশ মিনিট পরে।
এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি আমার প্রয়োজন মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে ধনিয়া পাতা কুচি দিয়ে নেবেন। আর যদি ধনিয়া পাতা কুচি না থাকে তাহলে না দিলেও চলবে। এরপর আমি আমার প্রয়োজন মতো ঝোল টানিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে এবার আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি খুব সহজভাবে রেসিপিটি করে দেখাতে পেরেছি। আমার এমন নিত্য নতুন সহজ সহজ রেসিপিটি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিবেন, পারলে শেয়ার করবেন আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে, যাতে করে তারাও আমার সহজ সহজ রেসিপিটি দেখে উপকৃত হতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।